অনেক দিন আগে একটা পেয়ার পাঠানো হয়েছিল, আনবক্সিং করব করে আর সময় কুলাতে পারিনি। দেখো ধুলোবালি জমে গেছে, তো এটা আমি আনবক্সিং করব। এটা হচ্ছে একটা কিচেন র্যাক। তো অনেক দিন ধরেই ভাবতেছি ভিডিও করব, কিন্তু সময়ের কারণে পারি নাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো।
এটা
আরএফএল এর কিচেন র্যাক মূলত আমি এখানেই রাখবো কিচেন র্যাকটা। তো এই প্লাস্টিকের র্যাকটা সরিয়ে আমি এখানে রাখবো। তো কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, তোমরা বলছিলা যে আপু বেসিংয়ের পাশে এই র্যাকটা মানাবে না। আসলে আমার জায়গা নেই, সেজন্য এখানেই রাখতে হবে, কিছু করার নেই। দেখো এই পাশে হচ্ছে ওয়াশরুম, তার পাশে বেসিং, তার পাশে রান্নাঘর। আর আমাদের রান্নাঘরটা অনেক ছোট, সেজন্য পারিনি রাখতে।
এটা
খোলার সিস্টেম হচ্ছে ডান পাশ আর বাম পাশ করে খুলতে হবে, তোমাদের দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে ডান পাশে, তারপরটা হচ্ছে বাম পাশে, এরকম ডান পাশ বাম পাশ মিলিয়ে খুলতে হবে। আর এই সুন্দর কিচেন র্যাকটি তোমরা পেয়ে যাবে এই ফেসবুক পেজে। তো পেজটি আমি মেনশন করে দেব, তোমরা অবশ্যই আমার নাম বলবা, ডিসকাউন্ট পেয়ে যাবা। আর এটা বিভিন্ন জায়গায় তোমরা সরাতে পারবা। এই যে তার চাকা, দেখা গেছে অনেক কারণে কিচেন র্যাকের নিচে অনেক ময়লা জমে থাকে, তো এটা ভারী হওয়াতে আমরা ময়লা পরিষ্কার করতে পারি না। এই যে চাকাগুলো লাগার কারণে এটা আমি সব দিক করে ঝাড়ু দিতে পারবো, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। তো এটা সরিয়ে বিভিন্ন জায়গায় আমি রাখতে পারবো। এখন কোনটায় কি রাখা যাবে সেটাই তোমাদের দেখাবো। এই যে আমার ভাগ্নি, ও এটাতে টমেটো রাখতেছে, আরও অনেক কিছু রাখবে, সব কিছুই তোমাদের দেখাবো, তো সাথেই থাকো। সবচাইতে ভালো দিক হচ্ছে এটা অল্প জায়গাতে রাখা যায়। আমাদের কিচেনে জায়গা নেই, সেজন্য আমি বেসিংয়ের পাশে রাখছি। আর শুধু যে তাই তরকারি রাখতে পারবা তা নয়, এটার ভিতরে তোমরা বই রাখতে পারবা, রুমে রাখতে পারবা। এই কিচেন ট্রলিটা, বিভিন্ন ছোট ছোট কৌটা, রঙের ডিব্বা সব কিছুই তোমরা রাখতে পারবা সুন্দর করে সাজিয়ে অল্প জায়গাতে। তো এটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর এই যে আমার ভাগ্নি আলুগুলো একদম নিচে রাখতেছে যাতে বালুগুলা নিচে পড়ে যায়, দেন এটাকে সরিয়ে ঝাড়ু দেওয়া যাবে। আর আলুগুলা যদি উপরে দিই, নিচে টমেটো সিম সবগুলা বালু দিয়ে মেখে যাবে। তো এটা ওর বুদ্ধি, ও বলতেছে যে আলুগুলো আমি একদম নিচেতে রাখবো। আর এই যে বিভিন্ন সাবান, তারপর হচ্ছে বিভিন্ন সব আইটেমগুলো তোমরা এখানে সুন্দর করে ছোট্ট জায়গাতেই রাখতে পারবা। এটা আমাদের অনেক কাজে দিবে। আমাদের বাসায় টোটালি জায়গা নেই, বেসিংয়ের পাশে রেখে দিলাম, আর সাথেই কিচেন, তো অল্পতেই এখান থেকে নিতে পারবো, তো সেজন্য এখানেই রেখে দিলাম। তো ছোট্ট একটা জিনিস আমার অনেক কাজে দিবে। আর এটা তোমরা সব সাইজেরই পেয়ে যাবা এই পেজে, তোমরা চার থাক, পাঁচ থাক, ছয় থাকেরও পেয়ে যাবা। তো আমার জায়গা কম, সেজন্য আমি পাঁচ থাকেরই নিছি। আর এই যে কিচেন র্যাকটার উপরে সব কিছু সুন্দর করে সাজাচ্ছি আমার ভাগ্নি, এটার ফাইনাল লুক তোমরা অবশ্যই দেখতে পারবা। যাদের ঘরে টোটালি জায়গা নেই তারা অল্প জায়গাতেই সব কিছুই রাখতে পারবা। শুধু যে তরি তরকারি রাখতে হবে বিষয়টা তা না, তোমাদের যেটা খুশি তোমরা সেটাই সুন্দর করে রাখতে পারবা, তোমাদের রুমেও রাখতে পারবা। তো আমার জায়গা নেই, সেজন্য আমি কিচেন র্যাকটা এই বেসিংয়ের পাশেই রাখছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।